নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নতুন আলুর দম। নতুন আলুর দম করার জন্য এখানে আমি নতুন আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আলুর দমটা রান্না করি। প্রথমে আমি আলুগুলোকে প্রেশার কুকারে নিয়ে একটা সিটি দিয়ে নেব। আলুগুলোকে প্রেশারে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি জলটা ঝরিয়ে একটু ধুয়ে ঠান্ডা করে নেব। এবার আলুর চোকলাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এভাবে সিদ্ধ করে নিলে পাঁচ মিনিটে আলুর চোকলাগুলো ছাড়ানো হয়ে যায়। সব আলুগুলো এখানে আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, দুটো এলাচ, দারচিনি আর সাত আটটা শুকনো লঙ্কা। এবার এই মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। মশলাটাকে হালকা করে ভেজে নিয়েছি, বেশ সুন্দর ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি নামিয়ে নেব। এবার মিক্সির মধ্যে নিয়ে নেব আমি দুটো টমেটো, একটু আদা, এক ইঞ্চি মতো আদা কুচিয়ে নেওয়া, আর এই ভাজা মশলাটা পাখার হাওয়ায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে নিয়ে নেব। এবার আমি মশলাটা পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে নিয়ে এবার দিয়ে দেবো আমি পেস্ট করে নেওয়া মশলা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলাটা আমাদের অনেকটাই কষা কষা হয়ে গেছে। একটু লো ফ্লেমেই আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। মশলা কষা হতে হতে ওই মিক্সির মধ্যেই নিয়ে নেবো আমি এক বাটি টক দই। এখানে পঞ্চাশ গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি আর ছ সাতটা কাজু দিয়ে পেস্ট করে নেব।
এই মশলার মধ্যেই দিয়ে দেবো আমি টক দই আর কাজু পেস্ট। এবার টক দই কাজু পেস্টটাও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। টক দই আর কাজু পেস্ট দিয়েও লো ফ্লেমে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমাদের বেশ সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলুগুলো সিদ্ধ করা সেজন্য বেশি আর কি কষানো যাবে না, তাহলে আলুগুলো ভেঙে যাবে। তাই হালকা হাতে আস্তে আস্তে একটু নেড়ে নেব। আলু দিয়ে এইভাবে দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা এবার ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। লো ফ্লেমে আলুর দম আমি পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ ঘি। এবার ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। ভাজা মশলা দিয়ে আলুর দম রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম লুচি, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করে নেবেন প্লিজ।